একজন ছেলে যখন প্রথম প্রথম কেএসটিতে ঢোকে, মানে থালাপত্র ঢোকে হোটেল লাইনে বা রেস্টুরেন্টে, তখন সেই ছেলেটা কেউ কিছু বললে রেগে যায় বা তার মাথায় একটা খুব প্রেশার সৃষ্টি হয়। কারণ একটা হোটেলে কত মানুষ খেতে আসে, সেই পুরো থালাপত্র কিন্তু তাকে ধুতে হয়, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে তারপরেও যদি মানুষই আরও তাকে কোনো কাজের কথা বলে, তখন তার খুব রাগ হয়। তো সেই বিষয়টি নিয়ে আজকে আমি কিছু কথা বলবো, কিভাবে কেস একজন কেএসটির ছেলে বা থালাপত্র ধোয়া ছেলে একজন কিভাবে সেফ হতে পারে বা সেফ হওয়ার যে প্রসেস, সেই লাইনটা আজকে আমি একটু ছোট বিষয় মানে কথার মধ্যে বুঝিয়ে ভালো করে বলে দেব। আমার এই কথাটা যারা শুনবে বা মনে রাখবে বা আমার এই ভিডিওটা যারা দেখবে মন দিয়ে, অবশ্যই যদি হোটেল লাইনের কোনো থালাপত্র ধোয়া ছেলে হয় অবশ্যই তার খুব উপকারে লাগবে এই কথাটা। তো দেখো, তুমি সারাদিন থালাপত্র ধোও বা সারাদিন তোমাকে কাজ করতে হয়, কাজ করার পরে তোমার খুব রাগ হয় যে এই কাজ কি মানসি করে বা এই কাজ কি কায়দায় আমি কবে সেভ হতে পারবো, এরকম একটা চিন্তা তোমার মাথার মধ্যে কিন্তু তখন খেলে। তো মনে করবে যে যে টাইমটুক ব্রেক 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 টাইম পাও, সেই টাইমটুকু মনে করবে যে কোনো শেফের সাথে তুমি হাতে হাত লাগিয়ে তার সাথে সাহায্য করার চেষ্টা করবে। সে হয়তো তোমাকে একদিন দুই দিন হয়তো তোমাকে তাড়িয়ে দেবে, কিন্তু মনে রাখবে দ্বিতীয় দিন তোমাকে আবার কাছে টেনে নেবে, ঠিক আছে? এই করে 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 দেখবে যে শেফ দেখবে যে না তো ছেলেটা ভালো কাজ করে বা ছেলেটা কথা তো শোনে, তখন কিন্তু শেফ তোমাকে আরো বেশি কাজ দিতে থাকবে, আরো বেশি আড়াতে থাকবে। এবারে এই যত বেশি আড়াবে বা যত বেশি তোমাকে কাজ দিতে থাকবে, মনে করবে তোমার জন্য শুভ লক্ষণ বা ভালো। কারণ শেফ শেফ আড়ানো মানে কি, বা শেফ তোমাকে দিয়ে কোনো কাজের কাজ করানো মানে কি, শেফের যে প্রয়োজনীয় কাজ সেই কাজটা তোমাকে দিয়ে করাচ্ছে বা তুমিও সেই কাজটা শিখে যাচ্ছ। এবারে শিখা মানে কি, তুমি একজন পাকাপোক্ত হেল্পার হতে চলেছ। কারণ ধরো শেফ বললো যে ওই পেঁয়াজটা নিয়ে আয়, পেঁয়াজটা ছুলে দে, এই তুই ওই সবজিটা একটু কাট তো, কেটে দিলে। এই করতে করতে কিন্তু এইভাবে এক মাস দু মাস তিন মাস করতে করতে কিন্তু আস্তে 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 তুমি কিন্তু সেই জিনিসটা এক এক ধাপ করে শিখতে থাকবে। আর এক এক ধাপ করে শিখতে শিখতে যখন পুরো ধাপটা তোমার শেখা হয়ে যাবে, তখন তুমি কিন্তু পাকা একটা হেল্পার হয়ে যাবে। এইভাবে কিন্তু এক এক ধাপ ধাপ করে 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 তুমি কিন্তু পুরো একটা শেফ বা হতে পারো একটা শেফের মাধ্যমে।
হ্যাঁ, শেফ অনেক সময় তোমাকে একটু দুই একটা বেশি কথা বলতে পারে, তোমাকে একটু তোমার উপর একটু রাগারাগি করতে পারে। সেই কথা কখনো মনে রাখবে না বা সেই জিনিসটা নিজের মধ্যে কখনো চেপে রাখবে না যে শেফ আমাকে বেশি কথা বললো বা শেফ আমার উপর চিল্লালো। এই কথা যদি তুমি মনে রাখো বা চেপে রাখো বা শেফের উপরে যদি তুমি মনে করো যে আমি শেফের কথা শুনবো না বা শেফের কাছে গিয়ে আর দাঁড়াবো না, তাহলে কিন্তু তোমার লস হবে, কারণ শেফের লস হবে না। শেফ চা শেফ তোমাকে দিয়ে কাজ করাচ্ছে মানে তোমার ফায়দা হচ্ছে, শেফের কোনো ফায়দা হচ্ছে না। শেফের কি ফায়দা হচ্ছে? যে সেই কাজটা করে দিলে শেফ একটু তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারবে, এইটুকু ফায়দা হচ্ছে। কিন্তু তুমি মনে রাখবে যে যেখানে থালাপত্র ধুচ্ছিলে সেখান থেকে তুমি আস্তে অল্প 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 করে কাজ শিখে একটা স্টেপ তুমি পার করছো, পার করে কিন্তু একটা ভালো জায়গায় যাচ্ছ বা একটা ভালো পজিশনে যেতে পারছো। সেই জিনিসটা সবসময় মনে রাখবে। তো এই জন্য কোনো সিনিয়র যদি তোমাকে কখনো বেশি কথা বলে তার উপর রাগারাগি করো না। দেখা যাচ্ছে তোমার থেকে হয়তো বয়সে ছোট হতে পারে বা তোমার থেকে লেখাপড়া কম জানতে পারে, কিন্তু কাজের জায়গায় কিন্তু সে তোমার থেকে অনেক বড়, তোমার থেকে অনেক সিনিয়র বা তোমার থেকে অনেক তার জ্ঞান বেশি। সেই কাজ তুমি যে কাজটা করছো সেই কাজের জায়গায় কিন্তু তার জ্ঞানটা অনেক বেশি, অতএব সে তোমার গুরু, তাকে সবসময় সম্মান, রেসপেক্ট, ভক্তি, শ্রদ্ধা দেওয়ার চেষ্টা করবে। তাহলেই একজন হেল্পার বা একজন জুনিয়রের কাজ হচ্ছে সিনিয়রদের সম্মান করা বা সিনিয়রদের সবসময় পাশে পাশে থাকা একজন জুনিয়রের কাজ। তাহলেই সেই শেফ বা কোনো একজন ম্যানেজার চায় যে না, এই ছেলেটাকে আমার আগে বাড়াতে হবে, এই ছেলেটা খুব ভালো, এর ব্যবহারও ভালো, এর এর কথাবার্তা বা এর চালচলন, এর মানু এর যে কাজের একটা ভক্তি শ্রদ্ধা সেই জিনিসটার মধ্যে আছে, তো একে একটু আগে বাড়ানো যায়। সে কিন্তু তখন শেফ দেখবে যে না, যখন কেএসটির ছেলে অন্য কেউ আসবে সে তখন ভাববে যে যদি কোনো হেল্পারের ছেলে ছেড়ে দেয় তখন ভাববে না ওই কেএসটির ছেলেটা তো কাজ জানে, ওকে আমার এই জায়গায় আমার হেল্পারের জায়গায় আমি ওকে নিয়ে নিই স্যারদের সাথে কথা বলে। তখন কিন্তু তুমি হেল্পারের জায়গায় যদি একবার চলে আসতে পারো আর যদি শেফের কথা মতন চলতে পারো বা সিনিয়রদের কথা মতন চলতে পারো, তাহলে মনে করবে যে তোমার কপাল খুলে গেল। এটা আমি প্রথম স্টেপ তোমাদের শিখিয়ে দিলাম, তাহলে কিন্তু তোমার আর পিছনে ফিরে তাকাতে হবে না। তো সকলে ভালো থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর এটা শুধু কেএসটি ছেলেপেলেদের জন্য বললাম না, এটা পুরো হোটেল ইন্ডাস্ট্রির যত ছেলেপেলে আছে সকলের জন্য বলো। দেখো, হোটেল ইন্ডাস্ট্রিতে কিন্তু লগিবাজি হয়। লগিবাজিটা কিরকম হয়, এ তোমার পিছনে লাগবে, এ তোমার দুর্নাম করবে, ঠিক আছে, বা তোমাকে কিভাবে সেফে সেফের হাতে বা সিনিয়রদের কাছে খারাপ করা যায় সেই কেসটা কিন্তু সে করতে থাকবে। কিছু শ্রেণীর লোক এরকম থাকে, কিন্তু সেই জিনিসটা তোমাকে মেনটেন করে নিয়ে চলতে হবে, তাহলে কিন্তু তুমি অনেক আগে বাড়তে পারবে, এটা আমি বলে দিলাম।